প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় দর্শক, আমি একটা দারুণ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, এখানে নিয়োগটা হচ্ছে বাংলাদেশ পুলিশের চাকরি কনস্টেবল পদে টোটাল লোক নেওয়া হবে এখন এই পদের জন্য চার হাজার দুশো জন। প্রিয় দর্শক এই পদে লোক নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক এই নিয়োগ সম্পর্কে এখন আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করব। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক শুরু করার আগে সবসময় যে কথাটা আমি বলে থাকি সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক শুরু করছি। বাংলাদেশ পুলিশ কনস্টেবল টোটাল পদ সংখ্যা বিয়াল্লিশ জন। প্রিয় দর্শক এখন যেটা আমি দেখাবো এটা আছে টোটাল জেলার নাম, কোন কোন জেলা থেকে লোক নেওয়া হবে এবং সেই জেলার পাশে দেখেন কতগুলো লোক নেওয়া হবে সেটা সংখ্যা উল্লেখ করা আছে। প্রথমে দেখেন এখানে ঢাকা, ঢাকাতে লোক নিচ্ছে কতজন, তিনশো একান্ন জন। গাজীপুরে নিরানব্বই জন, পরবর্তী আছে মানিকগঞ্জে একচল্লিশ জন, মুন্সিগঞ্জে দেখেন এখানে বিয়াল্লিশ জন, নারায়ণগঞ্জ পাঁচ এখানে নিচ্ছে আছে ছিয়াশি জন, ছয় নম্বর আছে নরসিংদী পঁয়ষট্টি জন, সাত নম্বরে ফরিদপুর ছাপ্পান্ন জন, ওকে আট নম্বর আছে গোপালগঞ্জ চৌত্রিশ জন, এখানে নয় নম্বরে আছে মাদারীপুর এখানে নিয়ে আছে চৌত্রিশ জন, দশ রাজবাড়িতে নিয়ে আসছে মাত্র একত্রিশ জন, শরীয়তপুর এগারো নম্বর এখানে আছে চৌত্রিশ জন, বারো নম্বর কিশোরগঞ্জে লোক নিয়ে আছে পঁচাশি জন, তেরো টাঙ্গাইলে একশো পাঁচ জন, চোদ্দো নম্বর ময়মনসিংহ একশো উনপঞ্চাশ জন, পনেরো জামালপুরে সাতষট্টি জন, ষোলো নেত্রকোনা পঁয়ষট্টি জন, সতেরো নম্বর আছে শেরপুর, শেরপুর লোক নিয়ে আছে উনচল্লিশ জন, আঠারো চট্টগ্রাম দুশো বাইশ জন। প্রিয় দর্শক ওকে উনিশ নম্বরে আছে বান্দরবন এক এগারো জন, বিশ নম্বরে আছে কক্সবাজার সাতষট্টি জন, একুশ নম্বরে আছে এখানে তিরাশি জন নেওয়া হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর এখানে বাইশ নম্বর চাঁদপুর নিয়ে আছে একাত্তর জন। প্রিয় দর্শক আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। প্রিয় দর্শক পরবর্তী পেজে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, পরবর্তী পেজে এটা আছে আপনার কুমিল্লা। আমি দেখেন কুমিল্লা লোক নিয়ে আছে এখানে, কুমিল্লা নিয়ে আছে একশো সাতান্ন জন, খাগড়াছড়িতে আঠারো জন, ফেনীতে বিয়াল্লিশ জন, লক্ষ্মীপুরে পঞ্চাশ জন, নোয়াখালীতে নিয়ে যাচ্ছে একানব্বই জন, রাঙামাটিতে সতেরো জন, রাজবাড়িতে রাজশাহীতে ছিয়াত্তর জন, জয়পুরহাটে ছাব্বিশ জন, পাবনাতে তিয়াত্তর জন, সিরাজগঞ্জে নব্বই জন, নওগাঁতে এক ছিয়াত্তর জন, এখানে নাটোরে আছে পঞ্চাশ জন, চাঁপাইনবাবগঞ্জে আটচল্লিশ, বগুড়া নিরানব্বই, রংপুরে চুরাশি, দিনাজপুরে সাতষট্টি, গাইবান্ধা উনসত্তর, কুড়িগ্রামে নিচ্ছে ষাট জন, লালমনিরহাটে ছত্রিশ জন, নীলফামারীতে তিপ্পান্ন জন, এখানে পঞ্চগড়ে নিচ্ছে উনত্রিশ জন। ওকে প্রিয় দর্শক আমি টোটাল উনচ তেতাল্লিশ পর্যন্ত সিরিয়াল বলা শেষ। ওকে পরবর্তী সিরিয়ালে চলে যাচ্ছি আমি। পরবর্তী সিরিয়ালে দেখেন দেখেন প্রথমে চুয়াল্লিশ নম্বর যে সিরিয়ালটা দেখেন, চুয়াল্লিশ নম্বর আছে ঠাকুরগাঁও একচল্লিশ জন, খুলনাতে নিচ্ছে আটষট্টি জন, যশোর নিচ্ছে আপনার একাশি জন, ঝিনাইদহে বাহান্ন জন, মাগুরাতে সাতাশ, নড়াইলে একুশ, বাগেরহাটে তেতাল্লিশ, সাতক্ষীরাতে আটান্ন জন, চুয়াডাঙ্গাতে তেত্রিশ, কুষ্টিয়া সাতান্ন, মেহেরপুরে উনিশ, বরিশালে আটষট্টি, ভোলাতে বাহান্ন জন, ঝালকাঠিতে বিশ, পিরোজপুরে বত্রিশ, বরগুনাতে ছাব্বিশ, পটুয়াখালীতে পঁয়তাল্লিশ, সিলেটে একশো জন, পরবর্তী মৌলভীবাজারে আছে ছাপ্পান্ন, সুনামগঞ্জে বাহাত্তর, হবিগঞ্জে একষট্টি। টোটাল দেখেন চৌষট্টি, এখানে দেখছেন চৌষট্টি, চৌষট্টি জেলা থেকে টোটাল লোক নেওয়া হবে। সর্বমোট চার হাজার দুশো জন লোক নেওয়া হচ্ছে সারা বাংলাদেশ থেকে। তো প্রিয় দর্শক, এখন এখন দেখে নিয়ে যে কথাটা বলা আছে, দেখেন আবেদন, এখানে দেখেন একটা কথা লাস্ট এখানে বলা আছে, যেটা দেখতে পাচ্ছেন, এখানে একটু খেয়াল করেন, দেখেন অনলাইনে অনলাইনে আবেদন শুরু পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ এবং আবেদন শেষ অক্টোবরের পনেরো। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন সময় খুবই সীমিত, আপনারা অবশ্যই যত দ্রুত সম্ভব আবেদনটি করে ফেলুন। আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, পরবর্তী পেজে যে তথ্যগুলো আছে দেখেন, সরি পরবর্তী পেজে যে তথ্যগুলো আছে এখানে যে শারীরিক যোগ্যতা দেখেন, এখানে বলা আছে যেটা শারীরিক যোগ্যতার ক্ষেত্রে দেখেন কি যাচ্ছে, এখানে উচ্চতার ক্ষেত্রে বলা আছে যে এখানে মেধা কোটার ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীর সন্তান, বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নৃত্যগোষ্ঠী কোটার ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে বিধি অনুসরণ হবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, ওকে, এই উচ্চতার ক্ষেত্রে দেখেন এখানে এখানে নারী ও প্রার্থীদের কথা বলা হয়েছে, দেখতে পাচ্ছেন নারী প্রার্থীর কথা সেম এখানে বলা আছে, দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আমি সময় স্বল্পতার কারণে আর বেশি কিছু পড়বো না, আপনারা বুঝতে পারছেন এখানে যে তথ্যগুলো আছে A to Z, A to Z সকল তথ্য আপনি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমি ভিডিওটা এখন স্কিপ করে দিলাম, দেখেন ভিডিওটা স্টপ আছে, আপনি চাইলে এখানে ভিডিওটা থামান, থামিয়ে সকল তথ্য সকল তথ্য যদি আপনি না দেখেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আবেদন সঠিক হবে না। আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। আমার এখানেও সেম কথা, যে নিয়োগের ক্ষেত্রে যে তথ্যগুলো আছে দেখেন, যে তথ্যগুলো আছে সকল তথ্য সকল তথ্য এখানে বলা আছে, আপনি তথ্যগুলো দেখবেন, কী কী তথ্য চাচ্ছে, কীভাবে আবেদন করতে হবে, কী কী কাগজপত্র লাগবে, কীভাবে কম্পিউটার মোবাইলে এস এম এস পাঠাতে হবে, কোন কোন নাম্বারে পাঠাবে, সকল তথ্য কিন্তু এখানে আছে। আপনি মোবাইলটা এখানেও থামান, এখন থামিয়ে সে সেইভাবে আবেদনটা করে ফেলুন। আমি পরবর্তী পেজে আবার চলে যাচ্ছি। এখানেও আমার একই আদেশ আপনাদের জন্য, এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত যে কথাগুলো আছে সকল তথ্য এখানে আছে। আপনার কত টাকা চার্জ কাটবে, কয়টা এস এম এস আসবে, কীভাবে হবে, সকল তথ্য একটা নিয়োগের ক্ষেত্রে, এই পুলিশ কনস্টেবল পদের নিয়োগের ক্ষেত্রে যা যা প্রয়োজন সকল তথ্য এখানে আছে, যা যা করতে হবে, কীভাবে করতে হবে সকল তথ্য দিয়ে আছে। আপনি অবশ্যই সেই মাফিক আবেদনটা করবেন। ওকে, পরবর্তী পেজেও আমার সেম কথা, আমি শুধুমাত্র সময় স্বল্পতার কারণে এতগুলো পড়ে আমি শেষ করতে পারবো না, তো যার কারণে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে এই পেজটাও সেম থামান, কী কী করতে হবে সকল তথ্য এখানে বলা আছে, আবেদনটা করে ফেলুন। প্রিয় দর্শক, আমার এখানেও কথা দেখেন, এখানেও কীভাবে আবেদন করতে হবে, আপনার সুযোগ সুবিধা, প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা, আপনার বেতন যা যা আছে, এভরিথিং এভরিথিং বিষয়ে আলোচনা আছে, সব কিছু বলা আছে। আপনি সুন্দরভাবে ভিডিওটা স্টপ করুন, স্টপ করে সুন্দরভাবে থামিয়ে সুন্দরভাবে মনোযোগ সহকারে পড়ুন কী কী আছে। আপনি যখন আমি যে কথা বলছি এখন ভিডিওটা এখানে থামান, ক্লিক করে ভিডিওটা মাঝখানে চাপ দিয়ে থামান, থামানোর পরে আপনি তথ্যগুলো পড়ুন, পড়া শেষ হওয়ার পরে আপনি আবার প্লে করুন, প্লে করে পরবর্তী পেজে চলে যান। আমি পরবর্তী পেলে পেজে চলে আসছি এবং এখানে এখানে সর্বশেষ যে পেজটা দেখেন, এখানে বলা আছে কী কী দেখেন, যে শহর জেলার পুলিশ লাইন মাঠে উপস্থিত থাকতে হবে। এখানে বলা আছে যে যেখানে কোন কোন জেলায় লোক নেওয়া হবে। এখানে যে কথাটা আমি একটু বলি দেখেন, এখানে দেখেন উপরে কি লেখা আছে যে জেলার নাম, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, আপনার শারীরিক যোগ্যতা, মাপ, কাগজপত্র সব কিছু এবং পরবর্তী লিখিত পরীক্ষা ও মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা। টোটাল একটা ছক আকারে দেওয়া আছে যে কীভাবে লোক নেওয়া হবে, কোন জেলা কোন কোন জেলার লোক কোন কোন তারিখে নিয়ে হবে, মানে কোন তারিখে মাপ হবে, কোন তারিখে লিখিত পরীক্ষা হবে, কোন তারিখে মৌখিক পরীক্ষা হবে, সকল তথ্য এখানে বলা আছে। আপনি দেখতে পাচ্ছেন, আমি একটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এখানে জেলাগুলোর নাম আছে, জেলাগুলোর নাম দেখেন যে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুমিল্লা, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি আর খুলনা। এই যে যে কটা জেলার নাম বললাম, এই জেলার লোকগুলো শুধুমাত্র এই জেলার লোকগুলো শুধুমাত্র আপনি এই যে এই তারিখে শারীরিক মাপ হবে, কোন তারিখে? পঁচিশ, ছাব্বিশ ও সাতাশ অক্টোবর, সাতাশ অক্টোবর দু হাজার চব্বিশ সাল খ্রিস্টাব্দ সকাল আটটা। আপনাকে অবশ্যই এই কটা জেলার লোক এই তারিখে তাদের যে জেলা পুলিশ লাইন মাঠ সেখানে নেওয়া হবে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই। পরবর্তী এবং এই জেলার লোকের যে লিখিত পরীক্ষা হবে কবে তারিখে? বারোই নভেম্বর, বারোই নভেম্বর দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকার সময় এই জেলার লোকের যারা টিকবে তাদের পরীক্ষা হবে এবং তাদেরকে যারা টিকবে তাদের ফাইনালি যাদের মৌখিক পরীক্ষা হবে, দেখেন এই একই জেলার লোক তাদেরকে কয় তারিখে? উনিশ নভেম্বর, উনিশ নভেম্বর সকাল দশটার সময় আপনার মৌখিক পরীক্ষা হবে। সেম কথা আপনার এই যে কথাগুলো আমি বললাম এখানে এই জেলার নাম এখানে সেম, পরবর্তী দেখেন এখানেও জেলা যে জেলার নাম আছে তাদের এই তারিখে মাঠ হবে এবং এই তারিখে লিখিত পরীক্ষা হবে এবং এই তারিখে মৌখিক পরীক্ষা হবে। সেম এখানেও তা এই যে জেলাগুলোর নাম আছে তাদেরকে এই শারীরিক পরীক্ষার তারিখ এটা এবং এই তারিখ তাদের আছে লিখিত পরীক্ষা এবং এই তারিখে তাদের মৌখিক পরীক্ষা। পরবর্তী যে জেলাগুলো দেখবেন এই জেলা জেলাগুলো আছে এই জেলা এই তারিখে লোক নেওয়া হবে, মাঠে শারীরিক মাপ যোগ্যতা যাচাই বাছাই করা হবে এবং এই যে তারিখটা দেখতে পাচ্ছেন এই তারিখে তাদের লিখিত পরীক্ষা হবে। পরবর্তী যখন যে তারিখটা দেখতে পাচ্ছেন এই তারিখে মৌখিক পরীক্ষা হবে। তো বুঝতেই পারছেন। এবং পরবর্তী আমি ক্লিয়ার করে দিচ্ছি, আপনি সুন্দরভাবে এখন ভিডিওটা থামান, থামিয়ে সুন্দরভাবে দেখুন। এবং লাস্টে আরেকটা কথা দেখেন, এটা কি বলছে, এখানে বলা হয়েছে যে স্বাক্ষরিত সারোয়ার মোর্শেদ শামীম বিপিএম সেবা বিপি একটা নাম্বার আছে এখানে, ওনার আছে রেজি নাম্বার বা এনার আছে police number, additional D I G recruitment and career planning এক, Bangladesh police, Bangladesh police headquarter Dhaka. সূত্র প্রিয়দর্শকের নিয়োগটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় সাতাশ নয় দু হাজার চব্বিশ সাল থেকে বারো নম্বর পৃষ্ঠায়। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করছি। প্রিয় দর্শক, অবশ্যই শেষ করছি। শেষ করার আগে সবসময় যে কথাটা বলে থাকি সে কথাটা আমি অবশ্যই বলবো, সেটা হচ্ছে আমি বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।